হবে কোরআন হাদিসের আলো ঘরে ঘরে জালো, কোরআন হাদিসের আলো সমাজে জালো।
কোরআন হাদিসের আলো, কোরআন হাদিসের
ঘরে জ্বালাইলে হবে না, সমাজে জ্বালাইতে হবে, সংসদে জ্বালাইতে হবে। আমরা সবাই এক কণ্ঠে বলবো, আল্লাহ পাক রব্বুল আলামিন জানি আগামী দিনের দেশ সংসদ এই কোরআন থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন পরিচালিত করে দেয়। সবাই বলেন আমিন, জোরে বলেন নারে তাকবীর, নারে তাকবীর। কোরআন হাদিসের আলো সংসদে জালো, কোরআন হাদিসের আলো সংসদে জালো। আমিন, সবাই বলেন আমিন।
আমিন, সবাই বলেন আমিন।
খুলুকে আজিম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ওগো নবীজি, আপনার মাথা থেকে নিয়ে পা পর্যন্ত আপনার চরিত্রের ভিতরে কলঙ্কের কলম ধরার কারো কোনো ক্ষমতা নাই। চিৎকার দিয়ে এখন আল্লাহু আকবার।
চিৎকার দিয়ে
এই গেল খুলুকের ব্যাখ্যা।
এই গেল।
এবার আসবে আজিম।
এবার
আজিম মানে সুমহান।
আজিম
আজিম মানে কি?
আজিম
সুমহান, বিশাল। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আজিম মানে সুমহান, বিশাল।
রব্বুল
আল্লাহ পাক রব্বুল আলামিন যিনি আজিম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়ুল আযীম। আমার আল্লাহর আজিম, পৃথিবীর খ্রিস্টানেরা
পৃথিবীর খ্রিস্টানেরা
হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলে আল্লাহর ছেলে, চিৎকার দিয়ে নাউজুবিল্লাহ।
চিৎকার দিয়ে
বিবি মারিয়মকে বলে আল্লাহর স্ত্রী, চিৎকার দিয়ে নাউজুবিল্লাহ।
চিৎকার দিয়ে
কাফের বাসী কাফেররা ঠাট্টা বিদ্রুপ করে জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলে, ইয়া মুহাম্মদ বাইয়িন লানা নাসাবা রাব্বি, হে মুহাম্মদ তোমার আল্লাহর বংশ পরিচয় কি? চিৎকার দিয়ে এখন নাউজুবিল্লাহ।
চিৎকার দিয়ে
আল্লাহর বংশ পরিচয় আছে? আবার কোন এক বর্ণনা কয়, ইয়া মুহাম্মদ
ইয়া মুহাম্মদ
বাইয়িন লানা নাসাবা জিনসা রব্বি, তোমার আল্লাহ কিসের তৈরি? চিৎকার দিয়ে কোন নাউজুবিল্লাহ।
চিৎকার দিয়ে
তোমার আল্লাহ কি স্বর্ণের তৈরি,
তোমার আল্লাহ কি স্বর্ণের তৈরি
না রূপার তৈরি, না কাঠের তৈরি, না অ্যালুমিনিয়ামের তৈরি?
না না না?
এই কাফেরদের দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন লোহে মাহফুজ থেকে একটা সূরা নাজিল করেছেন। ওই সূরাটার নাম হলো ইখলাস। কি সূরা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সবাই আমার সাথে বলেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। ওগো নবীজি, আপনি বলে দেন, কুল, আপনি বলেন কুল হুয়াল্লাহু আহাদ, আমি আল্লাহ এক, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমি কাউকে জন্ম দিই নাই, কারো থেকে জন্ম নেই নাই। আল্লাহ কারো থেকে জন্ম নেছে? আল্লাহ কাউকে জন্ম দিয়েছে? আল্লাহর ছেলে আছে? আবার আল্লাহ বলেন বিগয়রি আমাদিন তারাউনা,
কোনোদিন তারাও না।
এই তোমাদের মাথার উপরের আসমানের দিকে তোমরা চিন্তা ফিকির করো, নজর করো।
এই চিন্তা ফিকির করো,
এই আসমানে কি কোনো খুঁটি দেখছেন আপনারা?
কি কোনো কি দেখছেন আপনারা?
নারায়ণগঞ্জে খুঁটি আছে মনে হয় আসমানের সাথে লাগানো, নাইলে এত বড় আসমান আল্লাহ রাখলে কিভাবে?
নারায়ণ
এরকম
রাখলে কিভাবে? এরকম
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
আমার কোনো সাহায্যকারী দরকার নেই,
কোনো সাহায্যকারী দরকার নাই।
আমি অমুখাপেক্ষী, আমি কারো মুখাপেক্ষী নয়। বান্দা তোমরা তোমরা একজন আরেকজনের মুখাপেক্ষী। তোমার শার্ট, তোমার কুর্তা, তোমার পাঞ্জাবি, তোমার ব্লেজার বানাইতে গেলে তোমাকে দর্জির শরণাপন্ন হতে হয়, হতে হয় কিনা? কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের কারো প্রয়োজন হয়? আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু বলে কোন ফায়াকুন, হও হয়ে যাও। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আমার এই কালামও কি আজিম, এই কালামুল্লাহ শরীফ কি আজিম, এই কালামুল্লাহ শরীফ কি আজিম, এটা মহান বিশাল, এটা আল্লাহর সৃষ্টি না কালাম,
এই কালামুল্লাহ, এই কালামুল্লাহ এটা আল্লাহর সৃষ্টি না কালাম?
এটা আল্লাহর কথা না সৃষ্টি?
এটা আল্লাহর কথা না সৃষ্টি?
আল্লাহর কালাম, আল্লাহর কালামুল্লাহ শরীফ আল্লাহর কথা।
শরীফ।
আমার ভাইয়ের বন্ধুগণ, আমার
আমার ভাইয়ের বন্ধুগণ,
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ।
আল্লাহ
এটা এমন একটা কিতাব, এই কিতাবের ভিতরে কোনো সন্দেহ নাই। আছে? পৃথিবীর পাঠ্যলিপিগণ,
পৃথিবীর পাঠ্যলিপিগণ
রচনাকরণকারীগণ, বই লেখকগণ বই লেখে, রচনা লেখে, পাঠ্য বই লেখে, কবিতা লেখে, কিতাব লেখে, ভূমিকায় মোবাইল নাম্বার দিয়ে দেয় আর বলে, ভাই দোস্ত বুজুর্গ, আমার এই কিতাবের ভিতর, আমার এই বইয়ের ভিতর যদি কোনো ভুল থাকে তাহলে আমার সাথে এই মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ঠিক না?
রচন্তকরণে কন্ট্যাক্ট করবেন, ঠিক না?
না তিনি বলেন যে না, আমার বইয়ের ভিতর কোনো ভুল নাই। বলে এই চ্যালেঞ্জ একমাত্র কে দিয়েছে?
কবিতার কোনো ভুল নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আমার ভাইয়ের বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা হিজরের আট নম্বর আয়াতে সুন্দরভাবে বর্ণনা করে দিয়ে পৃথিবীর মানুষদেরকে বর্ণনা দিয়ে দিয়েছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
আমার ভাইয়ের
পৃথিবীর মানুষের, আমি আল্লাহ রব্বুল আলামিন আমার কালামকে আমি নাজিল করেছি, আমার কালামকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করেছি। কিয়ামত পর্যন্ত এই কালামের রদ বদল জের জবর নক্তার হেরফের তোমরা কিয়ামত পর্যন্ত কেউ করতে পারবে না। পারবে? পৃথিবীর ওই লাল কুত্তারা চাইছে যে এই কালামকে একত্রিত করে আগুন দিয়ে জ্বালিয়ে দেবে।
পৃথিবীর ওই লাল করে আগুন দিয়ে জ্বালিয়ে
আপনারা বলেন, পৃথিবীতে হাফেজ তাকরিমের মতো হাফেজ আছে না?
তাকরিমের মতো হাফেজ আছে না?
হাফেজ আবু রায়হান আছে না?
হাফেজ আবু রায়হান
নাজমুস সাকিব আছে কিনা? এরকম লক্ষ কোটি নাজমুস সাকিব প্রতিনিয়ত প্রতি বছর ঘরে ঘরে প্রতিটা মাদ্রাসায় প্রতিটা মক্তব থেকে কে বানাই দেয়? কে? আল্লাহ পাক রব্বুল আলামিন। তিনি বলেন, আমার এই কিতাবের কোনো ক্ষয় নাই, লয় নাই, এটা আমার কালাম, এর রদ বদল কিয়ামত পর্যন্ত কেউ করতে পারবে না। চিৎকার দিয়ে ওখানে আল্লাহু আকবার।
চিৎকার দিয়ে ওখানে আল্লাহু আকবার।
যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায়, যদি আগুন লেগে যায় পুড়ে যায় পৃথিবীর সব বইয়ের দোকান, বিশ্বে থেকে হারাবে না পবিত্র আল কুরআন, বিশ্বে থেকে হারাবে না পবিত্র আল কুরআন। বিশ্ব থেকে আল কোরআন হারাবে?
বিশ্ব থেকে আল কোরআন
সমস্ত নবীকে, সমস্ত নবী রাসূলকে আল্লাহ পাক রব্বুল আলামিন মুজিজা দিয়েছেন।
সমস্ত
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন লাঠির মুজিজা দিয়েছিলেন। যখন বিশ্রামের দরকার হয়েছে, লাঠিকে বাগানের ভিতরে ফেলে দিলে বিশাল বিখ্যাতি পাতা বিশিষ্ট বটগাছ হয়ে যেত।
পাতা
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই গাছের নিচে ছায়ার নিচে আরাম করতেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম শেষ, লাঠিও শেষ।
লাঠিও শেষ।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম শেষ, তার মুজিজাও।
শেষ।
ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কোন কবরের সামনে গিয়ে যদি বলতেন কুম বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে ওঠো, আল্লাহর হুকুমে ওঠো, আল্লাহ জীবিত করে দিত।
ঈসা আলাইহিস সালাম আল্লাহর হুকুম
কিন্তু ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম শেষ, তার মুজিজাও শেষ।
শেষ।
ঠিক তদ্রূপ ভাবে আমার আপনার নবী পৃথিবী থেকে চলে গেছেন, তার মুজিজা কি শেষ হয়ে গেছে? আমাদের নবীর সবচাইতে বড় মুজিজার নাম কি? আল কোরআন। এই কোরআন আজ আছে, কিয়ামত পর্যন্ত থাকবে।
কিয়ামত পর্যন্ত
এই কোরআনের কোনো ক্ষয় নাই, লয় নাই।
কোরআনের কোন
আমার ভাইয়েরা, বন্ধুগণ আমার,
আমার ভাইয়েরা বন্ধুগণ আমার,
আপনাদের একটা আমল দিয়ে দেই, যে আমলটা আপনারা যদি করেন এই কোরআন আপনাদেরকে সুপারিশ করে করে কবর থেকে মিজান পুলসিরাত এবং কি আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে বহস করে আলমে মাহশার থেকে নিয়ে আপনাদেরকে জান্নাত পর্যন্ত পৌঁছে দেবে।
আপনাদের একটি আমল দিয়ে
এই আমলটা সবাই নিতে রাজি কিনা?
সবাই নিতে রাজি?
সবাই রাজি?
সবাই রাজি?
সবাই রাজি? কে কে রাজি? হাত তুলে দিয়ে দেখাই। নারে তাকবীর, নারে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো। আমার ভাইয়েরা, বন্ধুগণ আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর মানুষদেরকে একটা মেসেজ দিয়ে বলে দিয়েছেন যে ও পৃথিবীর মানুষেরা, তোমরা তো মুক্তি চাও, মুক্তি চাও কিনা?
আমার ভাইয়েরা পৃথিবী দিয়ে বলে দিয়ে
তোমরা মুক্তি চাও, আর তোমাদের মুক্তির জন্য আমি একটা সূরা দিলাম, যে সূরাটা পৃথিবীতে নয়, কবর থেকে নিয়ে আলমে মাহশার পর্যন্ত তোমাদের সাথে বন্ধুরূপে থাকবে। বন্ধুরূপে থাকবে। কি রূপে?
বন্ধুরূপে থাকবে।
এই সূরাটার নাম হইলে সূরায়ে মুলক। সূরার নাম কি? সূরায়ে মুলক। কয় নাম্বার পাড়ায়? উনত্রিশ নম্বর পাড়ার প্রথম নাম্বার সূরা, আয়াত তিরিশটা। কয়টা?
আয়াত তিরিশটা, কয়
তিরিশটা আয়াত। একদম যদি মেধাহীন মানুষ যদি পড়ে, একদিন এক একদিনে যদি এক একটা আয়াত মুখস্থ করে, কয়টা?
হীন মানুষ মুখস্থ করে কয়টা
এক একটা আয়াত যদি মুখস্থ করে, তার তিরিশটা আয়াত মুখস্থ করতে কতদিন সময় লাগবে?
আয়াত যদি মুখস্থ করতে কতদিন সময় লাগবে?
কতদিন?
কতদিন?
তিরিশ দিন।
তিরিশ দিন।
নারে তাকবীর, নারে তাকবীর।
তাকবীর,
প্রধান অতিথির আগমন, প্রধান বক্তার আগমন,
বক্তার আগমন,
শুভেচ্ছার স্বাগতম।
চার স্বাগতম
এলাকাবাসীর পক্ষ থেকে
বাসীর পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
গোলাপ শুভেচ্ছা,
ইসলাহুল উম্মাহ মাদ্রাসার পক্ষ থেকে,
পক্ষ থেকে
জাকির হোসেন ইসলামী ভাইয়ের পক্ষ থেকে,
এর পক্ষ
আল্লাহ পাক রব্বুল আলামিন প্রধান অতিথি এসে গেছেন, যার কণ্ঠে আপনারা শুনবেন কোরআন এবং হাদিস থেকে গুরুত্বপূর্ণ আলোচনা করবেন। তাই আপনারা, আপনাদেরকে সবিনয় অনুরোধ করে বলছি, জান্নাতের বাগানটাকে আপনারা এসে পরিপূর্ণ করে কানায় কানায় ভরপুর করে দেন। যার আলোচনা শোনার জন্য কাল থেকে নিয়ে এক মাস যাবত আমরা যার প্রতীক্ষায় ছিলাম, তিনি আর কেউ নয়, আমাদের সুপরিচিত মুখ হযরতুল আল্লাম হযরত মাওলানা মুফতি আবু বকর সাহেব দামাত বারকাতুহুম আলিয়া আলিয়াতুশ শাইখুল ফাজিলা হযরতকে তার মহামূল্যবান কোরআন এবং হাদিস থেকে আলোচনা করার জন্য সবিনয় অনুরোধ করছি। এর আগে আগে আমার যে আলোচ্য বিষয়টা ছিল আমি শেষ করে দিই, যে এই সূরায়ে মুলক আপনাকে কবর থেকে নিয়ে সুপারিশ করে করে একদম আলমে মাহশার থেকে নিয়ে জান্নাত পর্যন্ত পৌঁছে দেবে। চিৎকার দিয়া কোন আল্লাহু আকবার।
চিৎকার দিয়ে বলো আল্লাহু আকবার।
কোন একজন লোককে কবরে রাখা হয়েছে, খুব একদম নরম ভাষায় কচি কণ্ঠে আমি বলতেছি, আপনারা শোনেন। সে কি পৃথিবীতে পরিপূর্ণ আমল করতে পারে নাই? কি করতে পারে নাই?
করতে পারে না, কি করতে
পরিপূর্ণ আমল করতে পারে নাই, কিন্তু সূরায়ে মুলকের তেলাওয়াত করেছে। কি করেছে?
কি করে
সূরায়ে মুলকের তেলাওয়াত করেছে। কোন সময়? ঘুমাইতে যাওয়ার আগে, এশার নামাজের পরে, ঘুমাইবার আগে কি সূরায়ে মুলকের আমল তেলাওয়াত করেছে।
ঘুমাইতে
সূরায়ে মুলক যখনই পড়েছে তখন দেখা যায় ওই বান্দা, আল্লাহর ওই বান্দা অথবা বান্দি, এ কবরে যাওয়ার পর দেখা যায় যে কবরের মাটিগুলো দূরে চলে গেছে, তাকে চাপ দেওয়ার জন্য আসতেছে।
দেখা যায় তাকে চাপ দেওয়ার জন্য
সত্তরটা বিষধর সাপ, যাদের বিষ যদি পৃথিবীর বুকে এক ফোঁটা বিষ পড়তো, পৃথিবীর বুকে আজ থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত একটা শস্য ফসল হইতো না। চিৎকার দিয়ে কন্যা আল্লাহু আকবার। সত্তরটা সাপ কবরের দুই পাশের মাটি তাকে চাপ দেওয়ার জন্য আসবে, সাপ দংশন করার জন্য আসবে, বিচ্ছাগুলো কিলবিল কিলবিল করবে।
সত্তর কবরের চাপ দেওয়ার করার
ইতি মুহূর্তে ওই আল্লাহর বান্দা ভয়ে চোখ বন্ধ করে দেবে। হঠাৎ করে দেখবে তার বুকের উপরে কে জানি হাঁটতেছে, কে জানি হাঁটতেছে। চোখ মেলে দেখবে সবুজ রঙের একটা পাখি। চিৎকার দিয়ে কন্যা আল্লাহু আকবার। সবুজ রঙের এক পাখি, যে হে পাখি, তুমি কি পৃথিবীর কোনো পাখি? তুমি আমার কবরে কিভাবে ঢোকলা? কবরে তো অক্সিজেনে ঢোকে না, কোনো আলো ঢোকে না। পাখি বলবে, আমি সংক্ষেপে বলতেছি যে আমি পৃথিবীর কোনো সাধারণ পাখি না, আমি পৃথিবীর কোনো কি না, সাধারণ পাখি না, আমি তোমার বন্ধু, আমি তোমার তেলাওয়াতকৃত সূরায়ে মুলক। কি সূরায়ে মুলক। এখন ওই সূরায়ে মুলক মুনকার নাকির থেকে নিয়া সওয়াল জবাব, ওখানে বহাস, একদম আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে গিয়েও বহাস করে করে ওই বান্দাকে জান্নাতে পৌঁছে দেয়, তারপর ওই সূরায়ে মুলক আপনার আমার কাছ থেকে বিদায় নেবে। তাই ভাই বন্ধুগণ, আমরা সূরায়ে মুলকের আমল করতে চাই কি চাই না? উনত্রিশ নাম্বার পাড়ার প্রথম নাম্বার সূরা, তিরিশটা আয়াত, মাত্র কয়টা আয়াত? তিরিশটা আয়াত। তাই আমরা এখান থেকে আজকে এতটুকু মেসেজ নিয়ে গেলাম, আমরা কোরআনের সাথে সম্পর্ক জড়ব। কিসের সাথে? আর এই কোরআনের সাথে সম্পর্ক জড়তে হইলে, কোরআন সহি শুদ্ধভাবে পড়তে হইলে আমাদের কি দরকার? মাদ্রাসা। কি দরকার? মাদ্রাসা। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন ইসলাহুল উম্মাহ মাদ্রাসাকে কবুল করুক, সবাই বলে আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাদ্রাসাকে কবুল করে আমাদের প্রতিটা ঘর থেকে ছেলে সন্তানকে এই মাদ্রাসা বিভাগে হেফজখানা আছে, নাজেরা বিভাগ আছে, পেলে থেকে নিয়ে নার্সারি সবই ব্যবস্থা আছে। সুশিক্ষায় শিক্ষিত এবং পারদর্শী শিক্ষক দ্বারা পাঠদান করা হবে। আমরা সবাই চাই তো যে আল্লাহ পাক রব্বুল আলামিনের কালাম শেখার, চাই কি চাই না? সবাই কে কে চাই হাত তুলে দিয়ে দেখায়। সবাই বলে নারে তাকবীর, নারে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো। ভাই দোস্ত বুজুর্গ, আমি ছোট মানুষ, আমি আপনাদের সামনে আমার তৌফিক অনুযায়ী কিছু কথা বলেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন যতটুকু তৌফিক দিয়েছে আমার জন্য দোয়া করবেন। আমি নগণ্য, আমি অদম, জানি এই কোরআনের খেদমত করতে পারি, এর মতো আমল করতে পারি। আর আপনাদেরকেও আল্লাহ পাক রব্বুল আলামিন জানি এই কোরআনের খেদমত করা সহ আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।